সব ইয়েগুলো খাটটা পুরোটা একদম ভিজে গেছে, সব ঢাকা একদম খুলিয়ে দিয়েছে হাওয়াতে। এই দিকটা একটু ইয়ে।
বলো সিল হয়েছে।
এরা কুড়োল তো
হুম।
তুই এখানে তোর কিছুই যাচ্ছি।
এই হাতের।
হাতেরগুলো আমি তুলেছি একটু ফোনেতে।
ওইটাতে।
হঠাৎ করে কালো মেঘ, তারপরে ঝড়, ঝড় হালকা ঝড় হলো, তারপরে শিলাবৃষ্টি, প্রচণ্ড শিলাবৃষ্টি হলো। মানে আলু মানে চাষের জিনিস সব উঠে গেছে, তাই তাহলে প্রচুর ক্ষতি হয়ে যেত। এক দুটো খড়ের অ্যাডভেস্টারও ভেঙে টেঙে গেছে। প্রচুর প্রচুর শিলাবৃষ্টি এবং মিনিট পনেরো কুড়ি হয়েছে, মানে যেটা আর একটু বড় সাইজ হলে আরো বেশি ক্ষতি হতো।
ঘর বাড়ি কি ক্ষতি হয়েছে?
ঘরবাড়ি কিছু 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 ঘরবাড়ি ক্ষতি হয়েছে, বিরাট কিছু না, মোটামুটি হয়েছে, কম বেশি ভালোই ক্ষয়ক্ষতি হয়েছে।
হঠাৎ করে কি শিলাবৃষ্টি?
হঠাৎ করে শিলাবৃষ্টি।
হ্যাঁ, বড় বড় শিল পড়লো তো?
হ্যাঁ, বড় বড় শিল মোটামুটি প্রথমে ছোট দিয়ে শুরু হলো, তারপরে বেশ মাঝারি থেকে বড় ভালোই হলো।
বা- ভালোই তাহলে শিলাবৃষ্টি।
হ্যাঁ, ভালোই শিলাবৃষ্টি হলো। ওই মাঠ ফাটগুলো ঘুরে দেখলে পরে বুঝতে পারবেন যে মাঠের দিকে কেমন শিলটা এখনো জমে আছে, এখন তো ছেড়ে গেছে, জমে আছে, মানে মানে অনেকক্ষণ আগেই ছেড়েছে, তবু কত শিল জমা হয়ে আছে দেখতে পাবেন।
এ, চাষের তো ভালোই ক্ষয়ক্ষতি হলো মনে হচ্ছে।
এক চাষের মোটামুটি ক্ষয়ক্ষতি হলো, তিলের প্রচুর ক্ষতি হয়ে গেল, যেগুলো তিল বোনা হয়েছিল, আলু তো উঠে গেছে, তিলের ক্ষয়ক্ষতিটা হয়ে গেল। তিল সব।
আপনার নাম?
আমার নাম আশিস দাস।